খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার admit card ডাউনলোড শুরু হয়েছে। আপনারা যারা এখনও অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারেননি, ভাবছেন কীভাবে ডাউনলোড করতে হবে, তো ভিডিওটি তাদের জন্য। তো প্রথমে যে কোনো ইন্টারনেট ব্রাউজার ওপেন করবেন, তারপর সার্চ করবেন খুলনা বিশ্ববিদ্যালয়। এটি লেখার পরে আপনাকে খুলনা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে। খুলনা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটিতে আসার পরে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, মেনু। এখান থেকে আপনারা অ্যাডমিশনে ক্লিক করবেন। অ্যাডমিশনে ক্লিক করার পরে আপনার প্রোফাইলটি লগ ইন করতে হবে। প্রোফাইল লগ ইন করার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইল প্রবেশ করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার প্রোফাইলে লগ ইন করার জন্য একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে বলবে। আপনি এস এম এসে পাওয়া যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আছে সেটি এখানে দিয়ে দেবেন। আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইন করার পরে আপনার ড্যাশবোর্ডটি ওপেন হবে। ড্যাশবোর্ড যে আপনার প্রোফাইল, অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন পেমেন্ট, নিচের দিকে আছে admit card. আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার জন্য উপর দিকেও admit card লেখা আছে, এখানেও ক্লিক করলেও আপনার অ্যাডমিট কার্ডটি পেয়ে যাবেন, অথবা নিচে admit card লেখা আছে এখানে। তো আমি যে কোনো একটিতে ক্লিক করলাম। তো এখান থেকে আপনার অ্যাডমিট কার্ডটি দেখতে পারবেন। আপনি যে ইউনিটে আবেদন করছেন সেই ইউনিট সহ রোল নাম্বার, তারপর আপনার পরীক্ষার কেন্দ্র সব কিছু এখানে দেওয়া থাকবে। অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার জন্য আপনাকে এই পাশে প্রবেশপত্র লেখা আছে, প্রিন্ট প্রবেশপত্র প্রিন্ট করুন, এখানে ক্লিক করবেন। আপনার admit card, তারপর আপনারা এখান থেকে প্রিন্ট করে নেবেন অথবা সেভ করে নিতে পারেন। খুব সহজে এভাবে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।